বেশ তীব্রতা এখন ছড়িয়ে পড়ছে। রাতের যে অন্ধকার, যেহেতু সন্ধ্যার অন্ধকার, তাতে অনেকটা বোঝাও যাচ্ছে এখন স্পষ্ট করে। আরও কোনো ফায়ার সার্ভিসের কোনো কর্মকর্তা বা কারোর সাথে আপনার কথা হয়েছে কিনা, তাদের আসলে পরবর্তী পদক্ষেপ কি হবে? আগুন তো আসলে নিয়ন্ত্রণে পুরোপুরি আনা যাচ্ছে না, আর কি উদ্যোগ আসবে? কর্তৃপক্ষের কারোর সাথে আপনাদের কথা হয়েছে কিনা?
এই দুর্যোগ, আগুনের যে তীব্রতা সেটি কিন্তু ক্রমেই বাড়ছে। আমরা দেখাচ্ছিলাম ঘন্টা এর আগের ঘন্টা সংবাদেও যে আগুনের যে মূল যে স্পট, যেখান থেকে আসলে আগুনের সূত্রপাত, সেই দিকে যদিও আগুন এই মুহূর্তে কিছুটা নিয়ন্ত্রণে আসার এসেছে এবং বিকাল থেকেও ফায়ার সার্ভিস সহ বাকি যে সকল কর্মীরা এই আগুন নিয়ন্ত্রণের কাজে ছিলেন তারা যেমনটা আশঙ্কা করছিলেন যে আগুন কিন্তু বাইরের দিকে ছড়িয়ে যেতে পারে, সেই আশঙ্কায় আসলে শেষ পর্যন্ত ছড়িয়ে শেষ পর্যন্ত কিন্তু সত্যি হলো। এবং এখন পর্যন্ত যেই পরিস্থিতি দেখা যাচ্ছে যে এই আট নং গেটের পাশের যে ভবনটি, দোতলা ভবন, সেই ভবনটিতে মূলত বিভিন্ন ইম্পোর্ট এক্সপোর্টের যেই মালামালগুলো রাখা ছিল সেইখানে কিন্তু এখন আগুন দাউ দাউ করে জ্বলছে। অর্থাৎ মূল যে স্পট থেকে কিন্তু আগুনটি ক্রমেই ছড়িয়ে পড়েছে বলা যায়। যেমনটি আমরা বলছিলাম এর আগের ঘন্টা সংবাদেও যে নানান রকমের কেমিক্যাল সহ দাহ্য পদার্থ, অর্থাৎ বিদেশে রপ্তানির জন্য, আমদানির জন্য সকল পণ্য কিন্তু আসলে এই দুটি কারখানার এই বিল্ডিংগুলোতে আসলে মজুত করা হয় এবং এই মজুত করার ফলেই কিন্তু এখানে আসলে ব্যবসায়ীরা সহ সকলে কিন্তু আশঙ্কা করছেন যে কয়েকশো কোটি টাকার আসলে মালামাল এখান থেকে এখানে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি দুপুরের পর থেকে আমরা জানাচ্ছিলাম যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু ইতিমধ্যেই যোগ দিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে তাতে এখন পর্যন্ত যেটি নিশ্চিত হয়েছে যে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট ইতিমধ্যে এই ফায়ার নির্বাপনের কাজে, আগুন নির্বাপনের কাজে কিন্তু তারা যোগ দিয়েছেন। কিন্তু তারপরেও এখনো কোনো আশার সংবাদ নেই। এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই দোতলা ভবন যেটিতে আসলে আশঙ্কা করা হয়েছিল আগুন ছড়িয়ে পড়ার, ঠিক কিন্তু তাই হয়েছে। আগুনটি সেই দোতলা ভবন অর্থাৎ আট নং গেটের ভিআইপি গেটের ঠিক পাশ দিয়ে কিন্তু আগুন এর এই যে ভবনটি সেখানে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং বাইরে থেকে ভেতর থেকে দুই জায়গা থেকে আসলে প্রাণপণ প্রচেষ্টা চালানো হচ্ছে। ফায়ার সার্ভিস সহ আর্মি, আর্মি, বিজিবি, নৌবাহিনী প্রত্যেকটি বাহিনীর গাড়ি কিন্তু এখানে রয়েছে এবং তারা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে বাইরে থেকে যেন কোনো রকম পানির ঘাটতি আসলে না হয়। পর্যায়ক্রমে তারা পানি কিন্তু ছিটিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও যে আগুনের যে ভয়াবহতা, তীব্রতা সেটি কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি। একটি সাইড অর্থাৎ এই কার্গো ভিলেজের যে পূর্ব সাইডটি, সেখানে যেখান থেকে আগুনের সূত্রপাত সেখানে কিছুটা এখন আমরা আগুন নিয়ন্ত্রণে দেখতে পাচ্ছি। তবে এই যে দোতলা ভবন যেখানে কার্গোর যে স্টেশন, সেখান থেকে কিন্তু এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যে দমকা যে ধোঁয়া সেগুলো কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসছে, কালো ধোঁয়া। বাইরে থেকে যেমন বেশ কয়েকটি প্রযুক্তির মাধ্যমে আমরা দেখেছি দুটি ট্রাকে করে কিন্তু বিশেষ প্রযুক্তির যে এয়ার গান সেটি প্রবেশ করানো হয়েছে, রোবোটিক এয়ার গান, যেন একদম আগুনের কাছাকাছি যে আগুন নির্বাপন সম্ভব করা যায় সেমন প্রচেষ্টাও কিন্তু আমরা চালাতে দেখেছি। সেই সাথে এই যে পার্কিং লটের যে বাইরের জায়গাটা, সেখানে আসলে স্বেচ্ছাসেবী সহ বিমান নৌবাহিনী, সেনাবাহিনী প্রত্যেকটি কর্মীরাই কিন্তু আসলে অক্লান্ত পরিশ্রম করছেন যেন কোনো হতাহতের ঘটনা এড়িয়ে চলা যায়। সাধারণ মানুষ যারা আসলে ভেতরে প্রবেশ করতে করেছেন, উৎসুক জনতা, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু পাশাপাশি আগুন নিয়ন্ত্রণেরও চেষ্টা কিন্তু তারা ক্রমেই চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে গলিত যে সকল যে স্টিলের যে জানালার যে গ্রিলগুলো, সেগুলো কিন্তু আগুনের যে তাপে সেগুলো গলে গলে পড়ছে এবং সেই গ্রিলগুলো ভেঙে ভেতরে পানি দেওয়ার কিন্তু প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তারপরেও এই যে বাইরের যে আগুন সেটি কিন্তু এখনো নিয়ন্ত্রণে আনা যায়নি। ঘণ্টা খানিকের মধ্যেও যদি এই আগুন নিয়ন্ত্রণে আনা না যায় তাহলে কিন্তু আরো বড় ধরনের আরো কয়েকটি বিল্ডিংয়েও আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা থেকে কিন্তু আশপাশের যতগুলো ভবনে কর্মরত ছিল কর্মকর্তারা এবং সেইগুলো কিন্তু সেগুলো জানালাগুলো খুলে দেওয়া হয়েছে যেন আগুন যদি কোনো কারণে সেই ভবনগুলোতেও ছড়িয়ে পড়ে তাহলে যেন আসলে খুব দ্রুতই সেগুলোতে সেগুলো থেকে আগুন নেভানো সম্ভব হয়। যেমন এই বিল্ডিংটিতে কিন্তু প্রত্যেকটিতেই আসলে শীতাতপ নিয়ন্ত্রিত বিল্ডিং, যেহেতু এই জায়গায় আসলে ইম্পোর্ট এক্সপোর্টের যে মালামালগুলো সেগুলো স্টোর করা ছিল, তার যার কারণে কিন্তু এখানে প্রত্যেকটি রুমেই আসলে এসি ছিল। সেই এসিগুলো কিন্তু কিছুক্ষণ পরপরই বিস্ফোরণ হচ্ছে এবং বিস্ফোরণের কারণে আগুনগুলো আসলে আরো দ্রুত ছড়িয়ে পড়ছে।
রেদওয়ান, এটি কিন্তু আসলে একটা বড় শঙ্কার বিষয় যে যে এয়ার কন্ডিশনারগুলো আছে সেখানে আগুন যখন যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার ব্যাপ্তি আরো বাড়তে পারে।